আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মান দর্শক চর্মনায়ের পীর সাহেব এখন তাদের দুই ভাই মূলত তাদের দরবারের প্রধান কর্তা ব্যক্তি যাদেরকে সম্মান করে তাদের যারা ভক্ত এবং বলি দেন সায়েকে চরমনাই বলে থাকেন অনেকে তাদেরকে পীরে চরমনাই বলে থাকেন তারা দরবার পরিচালনা করেন অর্থাৎ পীর হিসেবে তাদের যারা ভক্ত রয়েছে তাদেরকে নিয়ে নিয়মিত তারা তসবি তাহলিল ওয়াজ মাহফিল রাস্কার এগুলো করেন ধর্মীয় কর্মকাণ্ড করেন তারা ভক্তদের সাহায্য সহযোগিতা নিয়ে দেশের সবচেয়ে বড় মাদ্রাসা তারা পরিচালনা করেন সবচেয়ে বড় না ঠিক যে কয়টি বড় রয়েছে তাদের মধ্যে যেমন শর্ষিনার পীর সাহেবের মাদ্রাসা চরমনাই পীর সাহেবের মাদ্রাসা হাটহাজারি মাদ্রাসা এরকম কয়েকটি মাদ্রাসা রয়েছে বাংলাদেশে খুব বিখ্যাত তো সেই দিক থেকে চরমনাই পীর সাহেবদের যে মাদ্রাসা এটি অনেক পুরনো ঐতিহ্যবাহী এবং এখানে বহু সংখ্যক ছাত্র পড়াশোনা করেন তারা বরিশালের কাছাকাছি যে চরাঞ্চল চর চরমোনাই এলাকার বাসিন্দা জীবনে যাপনে বা যাপিত জীবনে তারা আবহমান বাংলার একেবারে সাধারণ মানুষ পাঞ্জাবি পরেন তারপরে লুঙ্গি পরেন পান খান তাদের টুপির মানে চর্মনায় টুপির একটা বিশেষ স্টাইল রয়েছে পাতলা কাপড় দিয়ে বিশেষ টুপি তারা পরিধান করেন এবং তারা সারা বাংলাদেশ সফর করেন কেবলমাত্র বরিশাল না সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সফর করেন তাদের এই যে পীর তারা যে পীর তাদের বাবা পীর ছিলেন তাদের দাদা পীর ছিলেন তাদের বড়ো দাদা মানে দাদার বাবা তিনিও পীর ছিলেন বহু জেনারেশন ধরে তারা এই পীর হয়ে আসছেন কাজেই তাদেরকে কেন্দ্র করে ওই এলাকার বাসিন্দা বা ভক্ত মরিদানদের যে আবেগ এটা বাইরের লোক কল্পনা করতে পারবেন না আমি ছোট্ট একটু উদাহরণ দিই আমার নানা অত্যন্ত শিক্ষিত একজন মানুষ ছিলেন ব্রিটিশ জমানার তো ব্রিটিশ আমলে তিনি সেই সময়টাতে র্যালি সাইকেল চালাতেন তারপরে রোলেক্স ঘড়ি পড়তেন আর তার যে রেডিও ছিল মারফি রেডিও এবং ফরিদপুর জেলাতে কৃষ্ণপুর ইউনিয়নে শৈল গ্রামে সেই শফিক উদ্দিন ব্যাপারী আমার দাদার বাবার নাম আর আমার দাদার নাম রফিক উদ্দিন ব্যাপারী তাদের মতে স্মার্ট শিক্ষিত এবং ধনী ব্যক্তি ফরিদপুর জেলাতে খুব অল্প ছিলেন ফরিদপুর জেলাতে সেব্রিটির জমানা থেকে তো তারা মানে নানাবাড়ি মানে ওই সময় ব্যবসা এবং কৃষি প্রদান মানে জমিদারি প্রথা আমি দেখিনি কিন্তু সত্যিকার অর্থে জমিদারি যে চাল চলন ওটা কেমন হতে পারে এটা আমি নানাবাড়িতে দেখেছি সেখানে কলের গান বাজছে সেখানে মসজিদ আজান হচ্ছে ইমাম নামাজ পড়াচ্ছে বাড়িতে দশ বারোটা কাছারি ঘর জামাইরা এসে কাছারি ঘরে থাকছেন বিশেষ অনুমতি রাত্রি না হলে জামাইরা কাছারি ঘরের সীমা অতিক্রম করে অন্দরমলে ঢুকতে পারতেন না এরকম একটা কনজারভেটিভ সোসাইটি তার সঙ্গে সবাই সেখানে নাটক হতো থিয়েটার হতো আমার নানা নাটকে গিয়ে অভিনয় করতেন এবং ওই আমলে সে ব্রিটিশ জামানাতে সে ওটা কি এফ এ অর এন্ট্রান্স ওটা তিনি পাশ করেছিলেন ব্যবসা বাণিজ্য করতেন সেই মানুষ মানে কি বলবো সে নানা এবং নানি নানি মানে আমার নানি যে কি সুন্দরী ছিলেন আপনি এখন ওই যে মহিমা চৌধুরী আছেন না শাহরুখ খানের সাথে পর্দের সিনেমাতে অভিনয় করেছেন জাস্ট ডুপ্লিকেট কপি নানি এত সুন্দরী ছিলেন তো এরকম একটা পরিবারে হঠাৎ করে দেখলাম যে তিনি চর্মনায়ের পীর মরিদ হয়ে গেলেন আমরা তখন ছোট স্বাধীনতার পরপর একেবারে পরপর বাহাত্তর তিহাত্তর সনের এই ঘটনা চর্মনায়ের পিস হয়ে গেলেন এবং তখন যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না নানা সেই সাইকেল চালিয়ে ফরিদপুর থেকে সেই চাল ডাল এগুলো সব শহর থেকে কিনে সেই চর্মনায়ের পীর সাহেবের মাহফিলে যেতেন এবং সেই মাহফিল থেকে সেই যে বইগুলো তিনি কিনে আনতেন নিজে পড়তেন এবং আমার নানিকে মুরিদ বানিয়ে ফেলেন নানি আবার সেই গ্রামের সেই একশো দেড়শো মহিলাকে মরিদ বানিয়ে ফেললো তারা সারাক্ষণ জিকির কিরাজ করে একই এক কাণ্ড তা আমি বললাম যে ফরিদপুরের মতো জায়গাতে ওই রকম একটা পরিবারে বাহাত্তর তেহাত্তর সনে চর্মনাই ওভাবে ঢুকে পড়েছে তাহলে বাংলাদেশের অবস্থা কি অন্য জায়গার অবস্থা কি এখন এটা আপনাকে বুঝতে হবে এটা না বুঝলে আপনাকে কাছে মনে হবে যে এরা কনজারভেটিভ এরা ইসলামপন্থী এরা কি কিন্তু দেহাবে পাওয়ার তাদের একটা সমর্থনও আছে তাদের একটা পাওয়ার আছে তাদের একটা শক্তি আছে তাদের একটা নৈতিক মনোবল আছে তাদের একটা ব্লাড লাইন আছে তো এই বিষয়গুলো অনুধাবন করার জন্য একটা জেনারেশন যদি সচ্ছল থাকে রেসপেক্টেড হয় সম্মানিত হয় নিজেদেরকে তারা সম্মানিত মনে করে একশো বছর ধরে তাহলে রাতারাতি আপনি তাদের সঙ্গে ইচ্ছা করলেও পারবেন না নতুন ধনীরা নতুন শিক্ষিতরা তাদের সঙ্গে পারবেন না এই এখন এই দরবারে যে নেতৃত্ব দিচ্ছেন দুজন ভদ্রলোক ফজলুল করিম এবং ফাইজুল করিম বড় ভাই ফজলুল করিম ফাইজুল করিম একজন আমির আর একজনের নায়বে আমির তো এদেরকে বলা হয় চর্মনার যারা অনুসারী এদেরকে বলা হয় গরম পীর গরম হুজুর তারা গরম গরম কথা বলে এবং একটা সময় আওয়ামী লীগ জমানাতে বা তারও আগে তারা ঢাকার শহরে যে মিছিল করতো সবার হাতে একটা লাঠি থাকতো আমরা এদেরকে মুগুর বাহিনী বলতাম হু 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 জিকির করতে করতে তারা মিছিল করতো বিশ হাজার পঁচিশ হাজার লোক বেতন থেকে বের হয়ে তারা হু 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 করে সেই মিছিল করতে এবং সেই মিছিলের ভয়ে মানে কি বলবো আগড়া মানুষ গ্রাম থেকে আসছে পাঞ্জাবি পরা হাঁটুর উপরে মানে হাঁটুর টাকনুর মানে ছয় ইঞ্চি উপরে তাদের পাজামা পরা মাজায় আচ্ছা মতো যে তাদের যে দেখো কি বলে মাজায় গামছার মতো করে পাগড়ি বাঁধা আর হাতে লাঠি এটা ঢাকা শহর আমরা দেখে আসছি হু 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 করে তারা এগিয়ে যাচ্ছে স্লোগান দিচ্ছে মুহুরমুহ তো সেই দিক থেকে সে তাদের যে গরম ভাবসব ওটা এখন ওই দু হাজার চব্বিশ পঁচিশ সনে এসে তারা অনেক ডিসেন্ট হয়ে গেছে এবং তাদের অনেকগুলো বিষয় নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ ব্যঙ্গবিদ্রোহ করে তারা জিগির করতে করতে লাভাতে লাভাতে একদম খেজুর গাছের উপরে উঠে যায় তো এই জিনিসগুলো ভক্তদের আতিশাহ্য তো এই যে দুইজন পীর সাহেব তারা অনেক দিন ধরে বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ তার বাবাও গুরুত্বপূর্ণ ছিলেন তার দাদাও গুরুত্বপূর্ণ ছিলেন কিন্তু এই দুজন পলিটিক্যালি এখন ভীষণ গুরুত্বপূর্ণ আর জামাতের সঙ্গে তাদের ঐক্য হওয়ার পর তাদের গুরুত্ব আরও বেড়ে গেছে তো যিনি দ্বিতীয় ভাই অর্থাৎ নাহেবে আমির ফয়জুল করিম তিনি এর আগে একটা কথা বলেছেন তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যেটি সারা বাংলাদেশে একেবারে ভাইরাল হয়ে গিয়েছিল চাঁদা পরে পল্টনে চাঁদা যায় লন্ডনে বা সাদা জমা হয় বা সাদা সংগ্রহ করা এরকম একটা কী যেন কথাবার্তা সেটা চলে যায় লন্ডনে মুহূর্তের মধ্যে এখন পর্যন্ত এটা ভাইরাল দেখে বলা হয় স্লোগান তারপরে উনি বরিশালের আঞ্চলিক ভাষায় বলেছিলেন যে তোমাদের নেতা আর যে মাজা ভেঙে দিছে মিলিটারি পিটাইয়া এমনি এমনি দিছে কোনো কারণ ছাড়া দিছে মানে শব্দটা এতটা শ্লেষাত্মক এতটা সত্য এতটা নির্মম যে বিএনপির লোক এটা নিয়ে মানুষের সহানুভূতি পেতে চায় কিন্তু পীরে চর্মনাই যেভাবে বললেন যে তোমাদের নেতার যে কোমর ভাঙ্গে দিছে মিলিটারি পিটাইয়া পিটাইয়া এটি কি এমনি এমনি দিছে নাকি বিনা কারণে দিছে নাকি এই কথাগুলো না একটা ন্যারেটিভ তৈরি করে ফেলেছে তো এরপরে সাম্প্রতিক সময় তিনি আবার এই ডাকসু জাকসু বিজয়ের পর তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে বিএনপিকে তিনি রীতিমতো চ্যালেঞ্জ দিয়েছেন যে আগামীতে যে নির্বাচন যেভাবে বিএনপি করতে চাচ্ছে ওটা অত সোজা হবে না যেভাবে উনিশশো সাতাত্তর সনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নির্বাচন করেছিলেন যেভাবে একাশি সালে ছাত্র সাহেব নির্বাচন করেছিলেন মানুষ আবেগ নির্ভর হয়ে যেভাবে বিএনপিকে ভোট দিয়েছিল ওটা আর এই বছর হবে না তিনি বলার চেষ্টা করছেন তিনি আওয়ামী লীগও খোটা দিয়েছেন যেটা একাত্তর সনকে যেভাবে বিক্রি করে তারপরে একাত্তরকে পুঁজি করে মুক্তিযুদ্ধকে পুঁজি করে তারা যেভাবে একটার পর একটা মানে যাকে বলা হয় রাজনীতির ব্যবসা তারা ফেদে করছেন সম্ভব হবে না তো যে কথা বলছেন যে চাঁদাবাজি দিয়ে মাস্তানি করে হুন্ডা গুন্ডা করে মানুষকে ভয় দেখিয়ে রাজনীতি কর্মধনা দ্বিতীয়ত যে এখন তিনি জিজ্ঞাসা করছেন যে এই যে পাশে প্রশ্ন করছেন যে দেখেন আমরা এখানে মাহফিল করতেছি তো আশেপাশে সব দোকান থেকে এই বিএনপির লোক এসে চাঁদা নিতেছে বলেন ঘটনা সত্য কিনা সবাই বলছে হা হাঁ সত্য তো বলতেছে যে এখন ক্ষমতা পাও নাই নির্বাচনে যাও নাই নির্বাচনে নির্বাচিত হও নাই তাই যদি তোমরা এই দোকানদারদের কাছ থেকে চাঁদা নিয়ে কোনো দোকানদারকে স্বস্তিতে ঘুমাইতে দিতেছ না দুদিন পরে তুমি যেন ক্ষমতা পাবা তুমি তোদেরকে দোকানই করতে দেবা না দোকানে করতে দেবো না এখন এই যে নির্মম যে সত্যগুলো সাহসী যে বক্তব্যগুলো তো এগুলো তো বিএনপি আসলে অস্বীকার করতে পারবে না আমি তো নিজের চোখে যা দেখছি এখন এই কথাগুলো নিয়ে আমি যে বিএনপির পক্ষে গিয়ে এলাকাতে ভোট চাইবো বিএনপির পক্ষে ভোট চাওয়ার জন্য আমার তো সে সাহসই হচ্ছে না আমার জেলাতে আলতাফ হোসেন চৌধুরী সাহেব আছেন তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী স্ট্রেট ফরওয়ার্ড বিভিন্ন কথাবার্তা বলছেন যে আমরা পেট্রোল পাম্প দখল করছি টেম্পো স্ট্যান্ড দখল করছি ট্রাক স্ট্যান্ড দখল করছি আর জামাত শিবির তারা কোর্ট কাছারি অফিস আদালত সব জায়গাতে তারা ব্যাংক বিমা গুরুত্বপূর্ণ পদগুলো ম্যাটিকুলাসলি তারা দখল করে ফেলেছে ফলে আমরা তো তাদের সঙ্গে পারছি না কৌশলে পারছি না আবার সেখানে ধরেন মিজানুর রহমান আজহারি আহমদুল্লাহ তারপরে শেষে এই যে পীরে চর্মনাই ওনাদের মতো মানুষ যদি এই ব্যাপারে চাঁদাবাজি নিয়ে দুর্নীতি নিয়ে অনিয়ম নিয়ে কথাবার্তা বলেন তাহলে বুঝতে পারেন যে মানুষের মনোযোগে কি ধরনের একটা চ্যালেঞ্জ তৈরি হয় আর সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বিএনপিকে তো কাউন্টার রেভলিউশন লাগবে কাউন্টার ন্যারেটিভ লাগবে কাউন্টার প্রোগ্রাম লাগবে যেভাবে সাদাবাজ সাদাবাজি লন্ডন তারেক রহমান ওনাদেরকে সরাসরি ইন্ডিকেট করে তাদের প্রতিপক্ষরা যে সকল কথাবার্তা বলছে কখনো ছাত্রদের মুখ দিয়ে কখনো তারা নিজেরা কখনো আকারে কখনো ইঙ্গিতে আর কখনো সরাসরি এখন এই ন্যারেটিভগুলোকে যদি সরাসরি মোকাবেলা করা না যায় কিন্তু গালাগালি করে হবে না যেমন দেখা গেলো যে অনেকে এই একাত্তরে এই কাজ করত রাজাকারের বাচ্চা আর পারবানা ইত্যাদি ইত্যাদি এগুলো হবে না রাজাকারের বাচ্চা সেটা ঠিক আছে রাজাকারের বাচ্চা হচ্ছে ঠিক আছে কিন্তু রাজাকারের বাচ্চা তো নামাজ পড়ে ভালো কাজ করে আর মুক্তিযোদ্ধার বাচ্চা চুরি করে চামারি করে তার লোকজন কী বলবে মুক্তিযোদ্ধার বাচ্চারা ভোট দেবে ফলে ওই মানে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না ভোটের জন্য যেটা দরকার সেটা হলো গুড ন্যারেটিভ সেই ন্যারেটিভগুলো যেভাবে বিএনপির তৈরি করা দরকার বিএনপি এখন কি সেটা শুরু করেছে আপনার ভাবতে থাকুন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত